তাহলে আমি ক্যারেট করতে থাকি টুকটুক করে বেছে বেছে। টুকটুক করে ক্যারেট করে ফেলি, তারপরে ওই বালতি নাও, ওই বালতি নাও, তাহলে সুবিধা হয়। প্যাকেটটা নিয়ে হয় বালতি যেখানে সেখানে থুতে পারবা, ওরা এক হাতে থুবা করে থুবা করে বালতি নাও। হ্যাঁ, বালতির ওই ডাটনি ধরে ধরে বালতি যেখানে থোবা বালতির মধ্যে থোবা। সবই তুলতে হবে, পোড়া তো খেয়ে দিলে হবে, তুলে ফেলতে হবে খামের মধ্যে। ধরো মেন সমস্যা আছে কি, এই দুপুর পনেরো যখন এই পলিথিন যাচ্ছে ঘোলা হয়ে, আর লোকেশন পেয়ারার মনে হচ্ছে যে একটু ঘোলা ঘোলা লাগছে। এই দাম পাওয়া যায়। আজকের পরে যারা নিয়ে গিয়েছে 35 টাকা বিক্রি করে, এক পাটে তো রাগ করি এক দিয়ে দিয়ে। মোবাইল পড়ে না, মোবাইল লাগলে পড়ে যাবে, স্ট্যান্ড লাগলে পড়ে যাবে মোবাইল। তো আসছে ধর।
একটা পেয়ারা খাম পেয়ারা নেই, সব চক চক করছে। পেয়ারা তো ঝড়ে বেরোলে আর কি করবো। সব তুলে ফেলে না, তুমি তো যে গা ধরো একবার সাপ। একটু হাত একটু নিচে করছি, খপ খপ করে দাগ হয়ে যাবে না পেয়ারা। কাজ আসতে আসতে এরম টাটকা মাল দিতে পারলে মালে কথা কয়, কিন্তু যে কোনো ছুঁয়ে দিবা সে কোনো মাল মনে করা যে ঘা। হ্যাঁ, বালতি বালতি নিলে ভালো হয়। তোরা বালতি বালতি না নিয়ে আসে ক্যারেটে হয় নাকি? বালতি নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। বালতি গাদা গাদা রয়ে গেছে বালতি আছে এখানে। সিঁড়ির পাড়ে আছে, এই যে বাইরে যে সিঁড়ি। অতিরিক্ত তাপমাত্রা, পেয়ারার ভেতরে পানি গরম দেখছে আগুন পেয়ারার ভেতরে, তাহলে পেয়ারা যে পড়ে যাবে না, নতুন বান্দা তো পড়ে যাচ্ছে এই কারণে।
ওই যে গান্নার ওই ভাই, ওই যে ওই কাকা কথা যে একটা দিনও পেয়ারা তোলা বাদ দিবা না, প্রতিদিন তুলবা যে কয়দিন আছে মাল। ভিউয়ার্স, কি অবস্থা শোনা, অনেকক্ষণ ধরে লাইভ চলছে, আপনারা তো দেখছেন আমরা এখন পেয়ারা তুলছি। আজকে বৃহস্পতিবার, আজকে মোটামুটিভাবে আমরা সকালে পেয়ারা নিয়ে গিয়েছিলাম বিক্রি করতে। দেখলি তো বোঝা যাবে। আজকে পেয়ারার বাজারটা মোটামুটি একটু ডাউন ছিল বলতে গেলে। 50 টাকা বিক্রি হয়েছে, 45 টাকা বিক্রি হয়েছে, 40 টাকা বিক্রি হয়েছে।
সাইদুল কাকার আর কাজ করার ইচ্ছা নেই, বুঝলে? কালকে দেখি ঘোষ পাড়া নগর বাসানো যে লোক থাকে না, ওখান থেকে একটা লোক এটা নেবো ওখান। একবারে ভাই বালতিটা দিয়ে যা, বালতি ভরে নিয়ে একবার।
পানি হয়। তুমি সব দেখছো, এই ভাই দিয়ে খা। তুমি এখান থাকো। অত খাট, অত অল্প অল্প করে না হবে। হ্যাঁ, অল্প করে নাও। মেয়েগুলো পেয়ারা অল্প ছোট থাকতে পেকে যাচ্ছে, এলে সমস্যা। সবার পেয়ারাই ছোট, বাজারে সব বড় পেয়ারা এখন আর নেই। শীতের সময় হয় বড় পেয়ারা, এই সময়কার বড় পেয়ারা হয়। এই সময় ধরো সাইজ এরকম।
আর সকালে একদিন আর পেয়ারা 45 টাকা বিক্রি করে ফেলে আছে। এবার ওই লোক নিতে নিতে আর নেই নি, মানে নাড়াচাড়া করতে করতে কাঁচা নেওয়া না, খালি ওই মুরব্বি পেয়ে গেছে, একটু ভালো লোক হলে তো সাইটিং খাইত। পরে যে সেই পেয়ারা নিয়ে নি, সেই পেয়ারা ওই লোক সেই ভোগান্তি, সেই মাল বেচতে যে লাস্টে 38-35 বিক্রি হলো। হ্যাঁ না সমস্ত কিছু ওই যে সে মাল আরো তো রেখে দিল, আজকে টাকা দেওয়া সেই ক্যারেট দেওয়ার সময় কাছে যে 400 টাকা বাদ যাবে কিসের জন্য? কাছে যে 2 দিন পরে বেচেছি মাল, মাল পচে গেল, আমরা মেলা টাকা লস নিলাম। তোমার এর মধ্যে ঘাস কাটতে আসতে গেছিলা
ভাইয়ের ভিতরে তো আসা
না? ভাই প্রীতি নেই, কোনো প্রীতি নেই আমার সাথে।
নেই।
আর এলাকার লোকের আমি কুয়ে দিচ্ছি, আমার পেয়ারার ড্রাগনের মধ্যে আসা যাবে না, না আমি আর আসা যাবে না, কারণ খুব সমস্যা আছে। ইন্টার এলাকার মহিলারা সব এই বাগানের মধ্যে ভোর দুপুরবেলা থাকে, একটা লোক থাকে না আমরা গ্রামের বাড়ির সব ভোর দুপুরবেলা।
পরে আর আসিনি। ও কালকে একটু পাঠিয়ে মামা ছিল, ওই ওখান থেকে মামার সামনে থেকে কয়টা নিয়ে গেছে।
না, একটা বাগানে, একটা ফলের বাগানে এরম করে থাকা যায় না।
না তা বুঝি, এবার আমি একলা নাই,
তুমি ওইটা এক এক করে আমি সাইজ করছে, দাঁড়াও।
আমি তো একলা নাই। আমি আমার জানে যদি ভয় থাকে তাহলে আমি পেয়ারা ছেড়বো। আমি কি পেয়ারা ছিঁড়েছি?
কথা হলো যে আমি তুমি কও, এরম একটা বস্তার মধ্যে যদি কেউ দুটো পেয়ারা বা পাঁচটা পেয়ারা নেয়, কেউ ক্ষমতা আছে?
শোন, আমি আসবো না, চুরি করে ফেল দেবো।
ওই
ওইটা তো চুরি করে ফেল দেবো।
আমরা কি সেরাম ধরনের মানুষ যে বারবার মানুষের কব যে তোমরা এই বস্তা খুলে চেক করো, ওই কথা কব? খালি যা আর একটা কেউ নিক বা না দিক, একটা ফলের বাগানে এরম করে আসা যায় না।
আমি একটা কথা কইতে শোন, এই যে আমি হয়েছে না, ও কিরা খাইবে?
ভয় মাস
আমি রকম পুঁইশাক লাগাই, সেই পুঁইশাকের দু গাছ পেয়ারা এক কেটে কেটে বাসার লেগে খালি তুই নিয়েছিস কাটিছিস তাহলে অত মুখ দেখতেছিস দিলে ঝগড়া করে খেয়ে নিছিস। খালি আমি তুই বক্সের মুখটা খুলে দেখ, ওই দুই দিয়ে বলে এখন তো কাটা দেখা যায়,
কতটা গ্রামের লোক কিটা কত সাধু বান্দা আমরা তো জানি।
এখন তো কাটা দেখা যায়। এখন বলে কি দেখ
আর পেয়ারা এরকম একটা জিনিস যে পেয়ারা দেখলে মাসের লোভ হয়। এই জিনিসটা কাঁচা খাওয়া যায়, এই জিনিসটা দেখলে মাসের লোভ হয়।
না, আমাদের লোভ হয় না, আমাদের একটা গাছ আছে,
একটা জিনিস মানে মনে করেন যে
একটা গাছ আছে, এটা এত বড় বড় পেয়ারা এখনো কত কত ঝুলে রয়েছে, বড় বড় পেয়ারা।
কিন্তু একটা বাগানে এইভাবে আসা যায় না।
লোভ হলে আমাদের গাছের তো ছিল আমরা না হলে এদিকে।
একটা বাগানে দেখা যাচ্ছে লোক থাকে, লোক থাকে যখন একটু ঘুরতে আসা যায়, কিন্তু যখন দেখা যায় একটা লোক নেই বাগানে, সারাদিন যদি বাগানে লোকজন এরম এই এমতে ঢুকছে ওমতে ঢুকছে, কেউ বাড়ির মধ্যে ঢোকে না, ওই বেড়া বেড়া পার হয়ে ঢুকছে।
হ্যাঁ, তারপরে সেই ওই কি গাছ এখন কাছে কি নিয়ে ঝগড়া করছে তার সঙ্গে পেশা থেকে সেই যে গাছটা নিয়ে খুলে দেখে, যখন খুলে দেখে এটা খালি তুই তুলিছিস কাটিছিস এত মুখ দেখতেছিস কেন? আবার শুনতে বলে মুখে ঝুঁকি
বললাম না আমরা তো
পোশাকের আগা কেটে কেটে নিয়ে যায়।
এই বরাবর চলো ওই লাইনে। আমি কয়ে দিয়েছি এলাকার সবাই আজকে সব খালেকের বউ মালিকের বউ সব কয়ে দিয়েছি যে আমাদের বাগানে লোক আসা যাবে না। হ্যাঁ? কি কি হয়েছে? এই যে আমার মুখ,
আবার এটা দিয়ে ধান পারে গায়ে লাগবে না,
না গায়ে
গায়ে একটা বাড়ি খালি পারে সকালে থেকে কালো হয়ে যায়।
এই যে তোর পেয়ারা এখন খুব সুন্দর হয়।
ওই জন্য তো করছে যে লোক বাগানে, মানুষের বাগানে আশপাশে হাঁটতে দেয় না। এরম ভোর বছর
বাগানে যায় এরকম ভরা বাগানে কারোর ঢুকতে যতই না আসছিল এই মানুষ এলোকে মানা করার পরেও আজকে মানা করলে তারা কিছু না।
ঘাস কাটা তো দূরের কথা না, এই ভর দিয়ে মানা করে না দিলে ওটা ঘাস কেটে নেবো, নিয়ে কবো আমার বাড়ি গরুর সামনে থুয়ে যাও, তাহলে পরের দিন তার আসবে না। যে তো সমস্যা রে, গেলে তো ঘাস দেবে না।
আসছে না।
আবার আমার
কারণ নিষেধ একদিন দুই দিন তিন দিন যদি না শোনে তার ব্যবস্থা নিতে হবে।
খালি মুখ খুলতে পারবি না। এনে দিন দিবা এটা নিয়ে যা। তুলে দিস.
কাঁচা
রাগ হলে কি হাসি
মুক্তা ভাই, কাঁচা পেয়ারা তোলা যাবে না, সাদা ধর দেবে। ওই বরাবর চলে যাও, বরাবর চলে যাও, উনি প্রথম লাইনতে বরাবর চলে যাও।
না, আমার কাছে যাই এটা খাই।
বালতি কালো বালতি নিয়ে আসো।
ওই যে আব্বার কাছে একটা
দেখ নিয়ে আসো। এটা দেখিস আর একটা প্যান করাই দি কেন?
লোক না, আমি কুইয়ে দিলাম যাতে তুমি আর না।
আমার ছাগল একটু কাট পান।
সবারই ছাগল সবারই গরু।
মানে আপনার কাটতে দিলি
আমি জয়দা শোন, আমি খুদার কসম করতেছি তোমার ঘর সামনে করে আজকে পেয়ারাও আমি খেলবো।
এখন তাতার লোক শুনে আপনার আশা দেখলে আরো পাঁচজন আসবে না।
আমি লোভের জন্য আসিনি, শুধু আমার ওই ছাগল বাঁচানোর জন্য।
আপনার আশা দেখলে কোনো অমুক যাচ্ছে তাহলে আমরাও যাই।
না, আমি চুরি করে আসি, আমি কে কয়েও আসতো না যে আমি ঘর করতে।
না ওই বাগানে আর আমি যে
এই জন্য
আমি এমন সময় আসতো না যে
না আসার আর দরকার নেই, কারণ ও আসার আর দরকারই নেই, কারণ আমি বাগানে একবারে সবার নিষেধ করে দিচ্ছি।
এটা বলেছে এই যে সাদা পেয়ারা গাছটা একদম সাদা, এই
আব্বা তুলে হবে।
এই যে এটারে তুলে নিলাম, এই যে গাছে সব সাদা পেয়ারা।
যে এই যে
তা পাকা
পাকাটা বাদ দিতে গেলে হবে।
ওই যে
এটাও তোলা ওইটা বড় হলেও সবুজ হয়। ওইটা বলে বৃষ্টি হচ্ছে এখন পেয়ারা পোকা হয়, নরম হচ্ছে না পেয়ারা নরম।
পয়সা যাচ্ছে যে গোড়া দেখে দুই তিনটে পয়সা গেছে, সার হয়ে গেছে না, ধূপ করে চালানটা তৈরি হয়েছে। আর দুই তিন দিন তুললি ওদিকে। এলাকার লোক কত সাধু বান্দা আমার সব জানা গো।
কোন কোন ফেলাতে কয় তো হুজুর পেয়ারা বানতে আসবে তা দেবে ওষুধ দেখো নামাজ পড়াই আসছে হুজুর।
ওষুধ দেওয়া হয়নি।
আমি শুনলাম তো আমি আপনার পর যাচ্ছি।
আল্লাহ।
তাহলে তো কাল সবাই আমাদের বাসায় আসবে।
আমি জানলায় দাঁড়াইয়ে জানলার ওখানে দেখে ছোট পান মেজো পান তুমুল আকারে সমালোচনা করে যাচ্ছে।
কি?
শুনলাম খালি। পরে আমি যা শুনেছি সেটুকু শোনাই আর।
ঠিক আছে।
পরে আমি যা যা শুনেছি তাকে সেটুকু আমি করে চলে আসছি।
ঠিক আছে, ঠিক আছে, কিছু
কিছু কইনি, এমনি করে চলে এলাম। শুধু ফারজানা থাকলো দেখে।
কথা শোনা যাচ্ছে, কিন্তু মানুষ শুনে এলো।
মানে পচে পচে শুনে ভাবতে শুনলো, কত শুনলো, কত শুনলো, এই আবার দুজন ভাবতেছে।
আরো ধরলো তো দিচ্ছে না ওই মিল।